টাকা 5200 5400 200 টাকা 200 কম করে রেখন 54 টাকা 5400 54 টাকা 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 মেলা মাছ মেলা মাছ দেখেন ওই যে দেখেন ওই যে তলি কোথায় দেখেন 54 টাকা 5400 মেলা মাছ মেলা মাছ 54 টাকা 54 টাকা 56 56 টাকা 56 টাকা 57 5800 6000 টাকা 6000 6000 টাকা 6000 টাকা ভাই 6000 টাকা 6000 6000 টাকা 200 6200 6200 দিয়ে দিচ্ছি ভাই অর্ধেক কটা 6200 6200 6200 6200 6200 টাকা 6400 6400 6400 6400 6400 6400 6400 600 6600 6600 6600 6600 6600 6600 6600 টাকা 6600 টাকা 6600 টাকা 6600 6600 6600 টানেন।
6600।
কাট ডাক কাট ডাক আপনার ডাক নাই, আপনার ডাক নাই, আপনার ডাক নাই।
5600 টাকা।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
500 টাকা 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 6000 টাকা
আপনি কাম কি জায়গা
এই যে বড় মাল গেল, বড় মাল গেল, এই যে বড় মাল।
অন্ধকারে লাগছে, অন্ধকারে।
এগুলো বড় বড় সাইজের ইলিশ।
কত আহে?
কয় কেজি হইব এই জাকার ইলিশগুলো আনুমানিক?
বড় বড়
5,000 টাকা, 5,200 টাকা, 5,200 টাকা,
3.5 কেজি।
5,300 টাকা, 5,400 টাকা, 6,000 টাকা, 6,200 টাকা, 6,200 টাকা, 6,200 টাকা, 6,200 টাকা, 6,200 টাকা।
3.5 কেজি ইলিশ মাছ। অনেকগুলো ইলিশ দেখা যায়, প্রায় 4 কেজি, 4 কেজি, 3.5 কেজি থেকে 4.5 কেজি হবে, 4 কেজি হবে।
3,000 টাকা, 3100 টাকা, 3200 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3400 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, হ্যাঁ 3700 টাকা, 6200 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 4000 টাকা, 4000 টাকা, টাকা, 4100 টাকা,
3600 টাকা, 4100 টাকা,
4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4400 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 টাকা হরান।
4400 টাকা, 4400 টাকা।
1500, 1500, 1500, 1500, 1550, 50, না 100 কম আছে। 1550, 16 টাকা, 1600, 1650, 1650, 1650, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, কত? 1750, 1750, 1750, 1750, 17 টানেন, 1750 পাকা।
1750।
কতক্ষণ? পাকা 600, পাকা 600, পাকা 700, পাকা 800, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1150, 1150, 1250, 1150, 1200 টাকা, পাকা 1200, 1250, 1250, 12 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 13 টানেন, পাকা 1300।
1300 কি
কতক্ষণ? কতক্ষণ? কত? পাকা 700, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, 1050, 11 টাকা, 1100, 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 পাকা 1100 নগদ দেন এটা। কতক্ষণ? কত?
50 নাই, 50 দাও।
পাকা 500, পাকা 500, পাকা 600, পাঁচ 650, পাঁচ 700, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 900 নাকি? পাকা 900, পাকা 900, 900 টাকা, 900 টাকা, 950, 950, 950, 950, 950, 950। কতক্ষণ? কত?
পিয়ালি
পাকা 300, পাকা 400, পাকা 500, পাকা 500, পাকা 550, 550, 550, 550, 550, 600 টাকা, 650, 650, 650, 650, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা টানেন। এই মাঝে হ্যাঁ, 750।
এটা কি পাকা 950? আর 50 টাকা দেন, আর 50 টাকা দেন, আর 50 টাকা দেন।
কতক্ষণ? কত? কতক্ষণ? পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600,
50 টাকা একজনের কাছে এটা কত? 750।
আরো 50, আরো 50,
পাকা 600, পাকা 600,
না না, টাকা নিয়ে
আরো 50।
পাকা 600, 650, 650,
যা। 50 টাকা।
এই দেখো মাছ।
650, 650, 650, 650,
আরে 750 ডাক দিকে।
আহ কোথায় দে?
650,
750 পাকা।
ওই এটা কার? এটা কার?
650।
সাইজ হ্যাঁ?
কতক্ষণ? কত? পাকা 1000, মাঝখান
এটা কত গেল?
50 টাকা নাই, 50 টাকা নাই।
পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, শর্ত পাকা 1100, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1250,
650। হ্যাঁ, ওই দোপের সাইজের কটা রে?
ভাই 1300 লোন।
1250, 1250, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300 টানেন।
1300 করে।